ওরে 200 টাকা দিয়ে দেবো তেলের টাকা, আর লিচু খাই দেবো। Hello guys, welcome back to my channel Aryan dot রুম্পাতে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে দুপুর 12টা। আমি দুপুর 12টার সময় ব্লগ স্টার্ট করছি। ওই যে ভেবেছিলাম আজকে ব্লগ স্টার্ট করবো না, তারপর যেটা হয় আর কি, ভাবলাম যে চলো, কারণ আজকে কিছু শ্যুট করব, একটু অন্য রকম অন্য ধরনের শ্যুট করব। পিঙ্কিও আসছে, পিঙ্কিকে কল করেছিলাম, পিঙ্কির হাতটা কেটে গেছে বলে ও দুদিন আসতে পারিনি। তো পিঙ্কি আসলে তারপর দুজন মিলে শ্যুট করব। আর হ্যাঁ, রিয়াকে নিয়ে আমি বেশি শ্যুট করছি না, কারণ অনেকে বলছে মেয়েকে নিয়ে শ্যুট করো খুব ভালো লাগবে, বাট মেয়েকে নিয়ে শ্যুট করছি না। মেয়ে 3টে 4টে রিলস বানিয়েছিল, এমনি ও তো প্রফেশনাল মানে ভাবে নেই, যখন ইচ্ছা হয় মানে আমি যখন একটু জোর করি তখনই করে। তো সেই ভিডিও তিনটেই অনেক নেগেটিভ কমেন্ট এসছে, যার জন্য আমি ওকে দিয়ে বেশি একটা ভিডিও করাচ্ছি না, করাবোও না। তো আজকে দেখি, বলছিল যে মা আমি তোমার সাথে ওইভাবে মানে আমি যেভাবে শ্যুট করবো ওইভাবে শ্যুট করবে। তো দেখি যদি ও করতে চায় তাহলে একটা দুটো করবে, একটা দুটোর বেশি আমি করতে দেবো না, তাও সেটাতে আমিই থাকবো। তো যাই হোক, রেডি হব। তো আগে ঝটপট রেডি হয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। এবার ঠিক আছে। তো রিয়া আজকে ক্যামেরা ধরে দেবে আর রিয়াও শ্যুট করবে কিছু। তো তোমরা অনেকেই বলছো যে রিয়াকে বলেছো কমেন্ট করে যে রিয়া তুমি রোজ প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবে, এরকম কমেন্ট করছো। তো ও একটা করে কি রোজ ভিডিও দিতে পারবে না, কারণ ও যে তিনটে ভিডিও করেছিল ওই যে বললাম অনেক অনেক না কিছু কিছু নেগেটিভ কমেন্ট এসছে, আর যার জন্য ওকে আমি বেশি ভিডিও করতে দেবো না। ওই একটা কি দুটো, তাও সপ্তাহে একদিন, মানে কি সপ্তাহে দু সপ্তাহ পর পর কিংবা এক সপ্তাহ পর পর একটা দুটো করে করবে। তো চলো আমি একটু রেডি হব। হাত দেখাও, হাত দেখাও।
আজকে আসবো, তাও ভাবলাম না একবারে রবিবারের দিনে আসবো, আর এসে টানা এক সপ্তাহ থাকবো, কারণ দিদিরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। তো আজকে আবার দিদি ফোন করলো, শুটের যে শুট আছে তার জন্য দৌড়ে দৌড়ে চলে আসলাম আবার আজকে।
আবার বিকালে চলে যাবে, ওকে বিকালে রাখতে যেতে হবে,
হ্যাঁ, বিকালে তুমিই যাবে রাখতে।
দিয়ে আসবে না আমি বললাম তো। চলো।
হুম।
আমার দিকে ক্যামেরা, ও জিভ ভাঙাচ্ছে, ক্যামেরা আমার দিকে করে রাখছি। বলবো না, তারপর আবার ভাবলাম যে দেখি একটা একবার বলেই দেখি।
এই যে দিদি আমাকে যে ভাত মাখিয়ে দিচ্ছে, আমার এই যে হাত কেটে গেছে বলে তাই।
আহারে, স্নেহারে তো খাওয়াই দিতে হতো, স্নেহার তো হাত মাত কিছু কাটা না, বসে বলতো আমার খাইয়ে দাও। নাও দেখো লবণ,
আমার শুধু মাখিয়ে দিলে হবে, আমি চামচ দিয়ে খেয়ে নেবো, নাহলে তো।
দেখো লবণ হয়েছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
মাছ বসিয়ে দিচ্ছি।
দেখো দিদি আমাকে মাছও বেছে দিচ্ছে,
আমি নিজে বাঁচতে পারি না বলে মাছ খাই না।
আর আমাকে না দিলেও চলতো মাছ, সমস্যা নেই।
আহারে,
ডিম তো খাচ্ছি, আবার কি।
নাও ডিম খাও।
তো চলো খাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে চুল বাঁধতে শুরু করেছি, ফিতে মাপছি, মানে ক হাত ফিতে লাগবে আর কি। তো পিঙ্কি যখন আসছিল ওকে কল করে আমি বলেছিলাম যে দোকান থেকে লাল ফিতে নিয়ে এসো। তো এখন আর এইসব ফিতে কেউ নিতে চায় না, তাই উনি পুরো ফিতের ইটা মানে ধরেই দিয়ে দিয়েছে। আমি বললাম যে 4 হাত আনতে বলেছিলাম, বলছে যে পুরোটা দিয়ে দিল, যে পুরোটা নিয়ে যাও। তো পুরোটা ধরে নিয়ে এসছে। আর এখানে দেখো আমি চুল বাঁধছি, এইভাবে কিন্তু আমি চুল বাঁধতে পারি, মায়ের কাছ থেকে শিখেছি। আগে যখন স্কুলে যেতাম কিংবা বাড়িতেই থাকতাম, সন্ধ্যাবেলা মা এইভাবে চুল বেঁধে দিত, চুল বড় হবে তাড়াতাড়ি তার জন্য ফিতে দিয়ে বেঁধে দিত। তো সেইভাবেই বাঁধছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলায় মাকে বলতাম যে মা শক্ত করে বেঁধে দাও, টাইট করে বেঁধে দাও, যাতে চুলটা তাড়াতাড়ি বড় হয়। আর এখন তো কেউ চুল রাখতেই চায় না সবাই। তো গাইস আমরা দুজন রেডি হয়ে গেছি, ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর সুন্দর।
তো এইভাবে এর আগে যখন আরিয়ান ছিল তখন ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। তাও শাড়ি আজকে একটু অন্যরকম ভাবে পরেছি, আর সাজটাও মানে একরকমই হয়েছে অনেকটা। কেমন লাগছে প্লিজ জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর আজকে আমাদের ক্যামেরা, এই যে ক্যামেরা, বোতল, এই যে ক্যামেরা ধরে দেবে আজকে রিয়া, আমাদের ক্যামেরা ধরে দেবে, কারণ সোমা যাবে ডক্টরের কাছে।
নিয়ে ধরবে। কি হয়েছে?
চোখের ডাক্তারের কাছে, ওর চোখে অ্যালার্জি তো তাই। তো চলো, তুমি কি ব্যাগ নেবা?
কেন ব্যাগ নেবো কেন?
এগুলো হাতে করে নিয়ে যাবো?
হ্যাঁ চলো।
আমার একটাই প্রবলেম, সেটা হচ্ছে মানে এই বাড়িতে থেকে, সেটা হচ্ছে আমার বোন আমার ক্যামেরা ধরে দিতে চায় না, আমার মেয়েও আমার ক্যামেরা ধরে দিতে চায় না, যার জন্য আমি পিঙ্কিকে রেখেছি যে আমার ক্যামেরা ধরে দেবে। তো পিঙ্কি আর আমি যেহেতু দুজনে একসাথে শ্যুট করব, তাই ভাবলাম যে রিয়াকে বলবো ক্যামেরাটা ধরে দিতে। বাট রিয়া বললো যে হ্যাঁ ধরে দেবে, বাট লাস্ট পর্যন্ত বলছে যে না আমি ধরতে পারবো না, ও যাবে না, গরম, ও যাবে না। তো এখানে দেখো আমার সাথে কেমন করছে। এই প্রবলেমটাই আমার মানে সারা জীবন হয়তো থেকে যাবে। যখন আরিয়ান ছিল তখন আরিয়ানই আমার ক্যামেরা সব কিছু ধরে দিত। আর বাড়ির পাশে একটা মেয়ে ছিল শিবানী, ওকে মাঝে মাঝে ডাকতাম, মানে রোজ না, কন্টিনিউ না, ওকে মাঝে মাঝে ডাকতাম যে একটু ক্যামেরা ধরে দে। তো যাই হোক, আমার যে ভাই আছে কমলপুরে বাড়ি, ওই যে আমার আগে আগে যাচ্ছে, ওই ভাইকে কল করেছিলাম, ভাই একটু ব্যস্ত ছিল, বললো যে আধা ঘন্টা পরে আমি যাচ্ছি। তো আধা ঘন্টা আমরা ওয়েট করলাম। 4টের সময়, মানে 3টের সময় যে শ্যুট করবো সেই শ্যুটটা আমাদের 4টে 4:30 বেজে গেছে। এখন যাচ্ছি এই যে আমাদের মাঠে, আমাদেরই বাগানে যাচ্ছি শ্যুট করতে। জানি না কতক্ষণ কি শ্যুট আমি করতে পারবো, কারণ রোদ্দুরটা না চলে যাচ্ছে। পিঙ্কিকে দিতে যাব, যাব ফুচকা খেতে, ফুচকা খাবো, দেখি পিঙ্কি কি করে খায় ফুচকা।
আমি জল ছাড়া খাবো,
ওর হাত কেটে গেছে, ও কি করে ফুচকা খায়।
আমি জল ছাড়া খাবো, খাবো তাও কোনো ইয়ে নেই, হাত কেটে গেছে তো কি।
এই পাটের পাতা রান্না করে পেঁয়াজ দিয়ে,
ভাল লাগে।
পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে। এবার লিচু খা
তো এখন যাচ্ছি আমরা কোথায়?
আমাদের।
শুটে।
হ্যাঁ
এই লিচু কেমন লাল লাল হয়ে গেছে দি।
লিচু কেমন যেন হয়ে গেছে, বিক্রি হয় নাকি? এ তো ধরেই নাই। আমাদেরও প্রত্যেকবারই দেয়, কিন্তু এ তো
লিচু বাগানে দেখো
আমাদের ক্যামেরাম্যান, ওরে 200 টাকা দিয়ে দেবো তেলের টাকা, আর লিচু খাই দেবো।
লিচু, এই দেখো লিচু, কি লিচু লিচু।
কত সুন্দর কি এই বাগানে।
এই দি আমার কটা ইয়ে করে দিও, ছবি তুলে দিও।
কি করে দেবো? আচ্ছা, লিচু লিচু নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলে দিই।
হ্যাঁ,
ওইখানটা দাঁড়াও, একটা ছবি তুলে দিই।
আমাদের শ্যুট প্রায় শেষের দিকে, বেশি শ্যুট করতে পারিনি, ওই যে বললাম, আর রোদ্দুরটা চলে যাচ্ছে, লেট হয়ে গেছে। রিয়াটাই একদম মানে সেই ভেস্তে দিল আর কি বলবো। আর ভাই একটু লেটে আসলো, কারণ ভাই তো কাজ ছিল, ভাইকে তো আমি আগে থেকে জানাইনি না, যদি আগে থেকে জানিয়ে রাখতাম তাহলে ও সেইভাবে আসতো। তো যাই হোক, কি আর করা যাবে, একটা কি দুটো শ্যুট করতে পেরেছি, আর বেশি শ্যুট একদমই করতে পারিনি, কারণ ওই যে রোদ্দুরটা চলে যাচ্ছে আর ক্যামেরা কোয়ালিটি ভালো হবে না যার জন্য। তো এখানে দেখো ড্যান্স প্র্যাকটিস করছি কন্যা সঙে, মানে আমরা যে সংগুলোই সিলেক্ট করেছিলাম আমাদের কাছে টাইম ছিল না, তো আপাতত দুটো সঙ্গেই ভিডিওটা সেরে নিলাম আর কি। সন্ধ্যা হয়ে আসছে প্রায়, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সূর্যটাও ডুবে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো। আর লোকেশানটা দেখো কত সুন্দর, মাঠে এসছি, আর পেছনে ওই যে দেখতে পাচ্ছ লিচু বাগান, ওগুলো কিন্তু আমাদের।
শুট কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ি।
এই যে ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে কি কি বলবো এটাকে,
তাহলে ডিরেক্টর
এক্স ক্যামেরা। না না না, ও হচ্ছে সেদিন কি যেন বলছিল।
ডাইরেক্টর ও অ্যাকশন বলছে, আমরা ডান্স করছি।
হ্যাঁ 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 একদম। রেডি? তো এই যে ইনি বাড়িতে চলে যাচ্ছে, ওনাকে বাড়িতে ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ দেখতে হবে, আমি এক ভিআইপি মানুষ।
হ্যাঁ, নিয়ে আসতে হয় আবার দিয়ে আসতে হয়।
চলো চলো,
আচ্ছা, আজকে কি বার? বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। আহা,
কোন জায়গা বাড়ি বল?
ওরে বাবা এত বড়।
এই জ্বালা।
40 টাকা রান্না, 40-এর কোয়ার্টারে 12 আর 12 কত হয়?
হ্যাঁ, ছোট দাও, ছোট দাও।
ঠিক আছে।
24।
কি
আজকে দিদি আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছে।
কত হয়?
সকালে ভাত, এখন ফুচকা।
25 টাকা দেবে। 25, 12 আর 12 25। 9 24 হলো।
তো আমরা এখন ফুচকা খেয়ে নিই, পরে আবার আসছি। উনি নাম দাঁড়াবে কোথায় আর আগে থেকে হর্ন দিচ্ছে কোথায়, তাহলে দোষটা তো আমাদের না। আবার চপ,
বাড়ির জন্য নিয়ে যায় দেখি।
চলো। গাড়ি ঠেলে ঠেলে নিচ্ছে, আর গাড়ির তেল শেষ হয়ে গেছে,
শয়তানে
গাড়ির তেল শেষ হয়ে গেছে, তার জন্য গাড়ি এইখানে রাখছে। আজকে স্কার্ফটাও আনোনি,
কি আনিনি
স্কার্ফটাও আনোনি।
মনে নেই। তুমি চলো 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 বলছো, তাই কি করবো? কি নেবো? চিকেন সাটে নেবো?
ওই যে মাংস ললিপপ রয়েছে, এটা কি সেই কি বলে সে চিকেন কি যেন।
জিজ্ঞেস করো তো চিকেন সাটে কত করে?
তো ধরো ক্যামেরাটা ধরো। 30 টাকা, 30 টাকা, 30 টাকা, হ্যাঁ।
এক একটা 30 টাকা। চারটে দিতে বলো।
চারটে, চারটে। তো আমি বলেছিলাম না যে দিদি শুধু খায়, আজকেও একটা রেস্টুরেন্টে এসেছি,
হ্যাঁ
খেয়ে খেয়ে দেখো মোটা হয়ে যাচ্ছে,
নিয়ে খেয়ে মোটা
আগের থেকে একটু মোটা হয়েছে। যাক আর একটু হও, আমি তো আরেকটু হও তুমি।
আর হবে না,
না না আমিও একটু হতে চাই, আমি এত খাই আমি কেন মোটা হই না?
রোগা হয়ে যাবো। আর তুমি হবে না।
আমার হাওয়া খেতে হবে, আমার হাওয়া খেতে হবে, তাহলে যদি আমি মোটা হই, কারণ এই খাবারে হবে না।
আমার জানি না, ওই স্লাইনটা নেওয়ার পর থেকে আর ভিটামিন ওষুধ খাওয়ার পর থেকে
হ্যাঁ সত্যি কথা, মানে স্যালাইন নেওয়ার পরের থেকে তোমার শরীরটা আগের থেকে অনেক অনেক ভালো, অনেক ভালো। তো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
চিকেন পাকড়া ওখানে দেখে খুব ভালো লাগলো, তাই এখানে নিয়ে নিলাম, এখানে বসে খাবো।
হয়েছে?
আবার কর।
আবার করতে হবে? টা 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 টা। আর করতে হবে, আর করতে হবে।
তো পিঙ্কি চলে যাচ্ছে আর আমিও যাব বাড়িতে, এখান থেকে নিয়ে নিয়েছি। তো যাও পিঙ্কি, কোথা দিয়ে যাবে? ওখান দিয়ে যাবে।
আমি এই পাশে যাবো, ওইখান দিয়ে ধরে থাকো ক্যামেরা।
আচ্ছা যাও।
টাটা।
তো এখানে দেখো সোমার অবস্থা দেখো, সসের প্যাকেটটা খুলতে গেছে, দেখো আমার এখানে ফেলেছে, আমার হাতে ফেলেছে, আবার নাইটিতে এই যে এখানে ফেলেছে, আবার যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি এই ফোনের উপরেও ফেলেছে। আর এই যে নিচে দেখো অবস্থা, দেখো কি করছে, মানে সারা ঘর করে ফেলেছে ও সসের একটা প্যাকেট খুলতে গিয়ে, কি অবস্থা তাহলে ভাবো। আসার সময় পার্সেল করে নিয়ে এসেছিলাম চিকেন সাটে আর চিকেন পকোড়া। চিকেন সাটেটা আমার মা খুব ভালো খায়, ওটা আরিয়ান এত নিয়ে আসতো যে মায়ের চিকেন সাটে নাম শুনলেই মনে হয় খাবো খাবো।
তো রাতের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, আর খুব গরম পড়েছে, এত গরম লাগছে, আমার এসিটাও নোংরা হয়ে গেছে, মানে ঠান্ডা হচ্ছে না। নিজেরা করছি বাট হচ্ছে না নিজেদের দিয়ে, ভাবছি ডাকতে হবে এসি পরিষ্কার করার জন্য। তো যাই হোক, এখন বাজে রাত্রি কটারে? 10:30 বাজে। আমি আজকে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে ওই ড্যান্স শ্যুট করেছি, গা হাত পা তো ভীষণ ব্যথা করছে, তার জন্য জলদি জলদি ঘুমিয়ে পড়বো। কাল সকালে আবার এডিট আছে, রাত্রে যদি ঘুম ভাঙে তাহলে রাত্রে উঠে আবার এডিট করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি কথা বলতে, ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।